কোল্ড কফি আমার ভীষণ পছন্দের, তাই সেটা বাড়ির হোক কিংবা কোনো ক্যাফের। তাই এখন মর্নিংটা স্টার্ট হচ্ছে আমার এই কোল্ড কফি দিয়ে। তারপর কিছু পার্সেল ওপেন করছিলাম, যেটার ভিডিও আমি পরের শর্টসে দিয়ে দেবো। আর তারপর যে কাজটা আমি সব থেকে বেশি করতে ভালোবাসি, আমার ঘরটাকে সুন্দর করে গোছাতে। আর আমাদের বাড়িটা যেহেতু একদমই রোডের পাশে, তাই প্রত্যেকটা দিন ধুলো হয়। আর এই কুশনগুলো আমি নিয়েছি মিশো থেকে, যেগুলো কোয়ালিটি খুব একটা ভালো না আসলেও কুশন যে কভারগুলো অর্ডার করেছি সেটা পরালে I think খুব ভালো লাগবে। বিকেলবেলা আমি আর বোন যাচ্ছিলাম মামার বাড়িতে, কারণ আজকে আমার মাসির মেয়ের বার্থডে। তারপর নেমে আমি আর বোন একটু দাদুর জন্য বিস্কুট কিনছিলাম। মেশো দোকানেই ছিল, তাই মেশো আমাদের দুই বোনকে নিয়ে যাচ্ছিল বাড়িতে। আর যাওয়ার পথে আমি মেশোকে বলেছিলাম ফুচকা খাবো, তো এই জন্য মেশো এই দোকানটায় নিয়ে গেছিলো ফুচকা খাওয়াতে। প্রতি বছরই অঙ্কিবনির জন্মদিন সেলিব্রেট করা হয়, আগের বছরও এসেছিলাম আমরা। আর এইবার বোনকে আমরা ওর সমস্ত পছন্দের জিনিস গিফট করেছিলাম। আমরা বার্থডেতে গিয়েও সেদিন এতটা এক্সাইটেড ছিলাম দেব শুভশ্রীকে একসাথে দেখার জন্য, তাই সবাই মিলে লাইভটা একসাথে দেখছিলাম। তারপর বড়রা ওকে একে একে আশীর্বাদ করে, তারপর ও কেক কাটে। সেদিন আমরা বেশি কেউ ছিলাম না, শুধু বাড়ির ফ্যামিলির কজন আর সব ভাই বোনেরা ছিলাম। সন্ধেবেলা মাসি একটু লুচি আর ছোলার ডাল করেছিল, আর রাতে খেয়েছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা।